দলিত শ্রেণীর অধিকার নিয়ে, সমাজে তাদের মর্যাদা নিয়ে অনেক বুদ্ধিজীবী আওয়াজ তোলেন। অনেকেই রাস্তায় মিছিল বের করেন, সভা সেমিনার করেন। এইসব মিছিল মিটিং করতে গিয়ে তাদের সহ্য করতে হয় শোষকের লেলিয়ে দেয়া বাহিনীর অবর্ণনীয় নির্যাতন। মানবতার কথা বলতে গিয়ে এমন লাঞ্ছনার শিকার হওয়া বুদ্ধিজীবীরা কি কখনো মানবতার বিরুদ্ধে যেতে পারেন? যাদের হয়ে গলা ফাটিয়ে চিৎকার করছেন তাদেরকে মেরে ফেলার মতো কাজ করতে পারেন? উপমহাদেশের ইতিহাসের একটি অধ্যায়কে এই প্রশ্ন জিজ্ঞাসা করা হলে উত্তর আসবে হ্যাঁ। যে অধ্যায়টির নাম হলো মরিচঝাঁপি। যে অধ্যায়টি সফলতার সাথে সমাপ্ত করা হয় 1979 সালের 16ই মে, যার শুরুটা 1979 সালের 26শে জানুয়ারি। ভারতের পবিত্র অখণ্ডতা ভঙ্গকারী বিদেশি শক্তির দালাল হিসেবে উল্লেখ করে নিচু শ্রেণীর একদল মানুষকে উচ্ছেদ করার অভিযান চলে এই সময়টাতে। উচ্ছেদ অভিযান শেষ করে স্বস্তির নিঃশ্বাস ফেলেন মানবতার পক্ষে কথা বলা বুদ্ধিজীবীরা। এর পেছনে রক্তারক্তি করানো সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে সাজানো এক গ্রামকে হত্যা করেন কারোর ক্ষতি না করা নিরীহ মানুষদের। মরিচঝাঁপি মূলত একটি দ্বীপের নাম। বর্তমান পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার একটি দ্বীপ এটি। সুন্দরবনের উত্তর ভাগে অবস্থিত 125 বর্গমাইলের একটি দ্বীপ হল মরিচঝাঁপি। ব্রিটিশরা যখন এই উপমহাদেশে ছিলেন তখন থেকেই তারা এখনকার মানুষদের মনের ভেতর চেতনার সাম্প্রদায়িক দাঙ্গার বীজ বপন করেছিলেন, যার পরিণতি খুবই ভয়াবহ হয়। কাছের মানুষদের সাথে ভয়ানক লড়াইয়ের সাক্ষী হয় এখনকার মানুষজন। স্বাধীনতা পাওয়ার সময় ভাগ হয়ে যায় শান্তিকামী এই জায়গাটা। এর ফলে এপার বাংলা থেকে বহু বাঙালি শরণার্থী হিন্দু পরিবার তাদের প্রিয় আবাস ছেড়ে পাড়ি দেন পশ্চিমবঙ্গে। তাদের মধ্যে যারা উচ্চ শ্রেণীর এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, তারা সহজেই আশ্রয় পান কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। তাদেরকে সাদরে গ্রহণ করা হয়েছিল, কিন্তু বিপদে পড়ে যান নিচু শ্রেণীর নমশূদ্র উদ্বাস্তুরা। ভদ্রলোক বাঙালি উদ্বাস্তুদের কলোনিতে তাদের ঠাঁই হয় না। বাংলা থেকে বহুদূরে দণ্ডকারণ্য, মধ্যপ্রদেশ, উড়িষ্যার মালকানগিরি এবং ভারতের 164টি দুর্গম প্রান্তে। এরা মূলত হতদরিদ্র কৃষিজীবী, কেউ বা মুচি, কেউ বা কাজ করতেন দিনমজুর হিসাবে। এছাড়াও তাদের অনেককেই এমন সব পাহাড়ি জায়গায় ফেলে আসা হতো যেখানে ছিল হিংস্র সব প্রাণীর আনাগোনা। সেখানে থাকতো না সুপেয় জলের ব্যবস্থা। মারা পড়েছিলেন অনেকেই। এই সব মরদেহ ট্রাকে করে নিয়ে গিয়ে ফেলে আসা হতো। এই অবস্থা বর্ণনা করতে গিয়ে বিনোদ মজুমদার নামের এক ভদ্রলোক পরবর্তী সময় এক সাক্ষাৎকারে বলেছিলেন, 1964-তে যখন মানা ক্যাম্পে আসি একটুও জল ছিল না। সকালবেলা জলের জন্য কম করেও 5-6টা খুন হয়েছিল।
সেখান থেকেই 1964 সালে বেশ কিছু পরিবার কুমিরমারি নামক এলাকা পেরিয়ে প্রথম জনবসতি হিসেবে আশ্রয় নেন মরিচঝাঁপিতে। এর অনেক আগে থেকেই দেশভাগের পর তাদের অধিকার নিয়ে বেশ জোরালো আওয়াজ তুলেছিলেন পশ্চিমবঙ্গের বামপন্থী দলগুলো। এই দলের বুদ্ধিজীবীরা তখন ব্যক্তিগত, সরকারি ও বেসরকারি জমি দখল করে এইসব উদ্বাস্তু শরণার্থীদের জন্য বস্তি নির্মাণের পক্ষে আন্দোলন করছেন। মাওবাদী Communist পার্টি সিপিএমের নেতা jyoti basu সহ আরও অনেক নেতা সরকারের নিকট চিঠি দিচ্ছেন এইসব শরণার্থীদের পশ্চিমবঙ্গেই রাখার জন্যে তাদের আকুতি। তারা জোর আবেদন জানান যে সরকারের অভিপ্রায় থাকলে এটি সম্ভব। 1974 সালের পর পশ্চিমবঙ্গ থেকে এইসব নেতার অনেকেই হাজির হন শরণার্থীদের এইসব ক্যাম্পে। তাদেরকে পশ্চিমবঙ্গে ফিরে যাওয়ার আহ্বান করেন। পশ্চিমবঙ্গের জনগণ তাদেরকে সাদরে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে আছেন। উদ্বাস্তু নেতা সতীশ মণ্ডল এবং তার সঙ্গীদের বলা হয়, বামেরা ক্ষমতায় এলে শরণার্থীদের সুন্দরবনের নিকট একটি সুন্দর জনপদে বসতি স্থাপনের প্রস্তাব করে দেওয়া হবে। অনেকে তখন মরিচঝাঁপির নামটাই প্রস্তাব করেছিলেন। এইসব কথা শুনে বড় আশ্বাস পেয়েছিলেন অবহেলায় থাকা সেই সমস্ত মানুষজন। 1977 সালে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন হন bamfront. সাথে সাথেই তাদের প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দেন সতীশ মণ্ডল। কিন্তু তার আবেদনের জবাবে আগের অবস্থান থেকে সরে আসেন jyoti basu. এই পদক্ষেপ সরকার নিতে পারবে না বলে তিনি জানান, তবে সাহায্য না করলেও বাধা না দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। সরকারের সাহায্য না পেয়ে হতাশ হয়ে যাননি এই শরণার্থীরা, বরং সরকারের আশ্বাসে তারা 1978 সালের মার্চ মাস থেকে দলে দলে প্রায় 30,000 উদ্বাস্তু আশ্রয় নিয়েছিলেন মরিচঝাঁপিতে। এর আগে তাদের একটি দল সেখানকার মাটি এবং জলকেও পরীক্ষা করে আসেন। সদা পরিশ্রমিক এই খেটে খাওয়া মানুষজনের নিজেদের চেষ্টায় সরকারের সাহায্য ছাড়াই মরিচঝাঁপি হয়ে উঠতে থাকে এক আদর্শ জনবসতি। নির্মাণ করা হলো স্কুল, হাসপাতাল, দোকানপাট, পানীয় জলের টিউবওয়েল, মাছ চাষের অভিনব সব পদ্ধতি। মাছ চাষ করে নিজেদের খাদ্যের চাহিদা মেটানোর পাশাপাশি তারা বৈদেশিক মুদ্রা আহরণ করারও চিন্তা করেছিলেন। মাত্র 5-6 মাসের মধ্যে একটি বিস্তীর্ণ এলাকাকে আদর্শ এক জনবসতি হিসাবে গড়ে তোলা হলো। সরকারের তরফ থেকে সাহায্য না পেলেও বিভিন্ন সংস্থা বা গানের জলসা থেকে তারা সামান্যই সাহায্য পেতেন। আশা করেছিলেন তাদের পরিশ্রমের ফলে গড়ে ওঠা এই জনপদটিকে একদিন সরকার নিশ্চয়ই স্বীকৃতি দেবে। 1978 সালের 1 জুলাই সিপিএমের রাজ্যসভার বৈঠকে তাদেরকে এই জায়গাটা ছেড়ে দেওয়ার কথা বলা হয়। তারা না ছাড়লে তাদের দেখাদেখি অন্যরাও সেখানে যেতে উৎসাহ পাবে বলে যুক্তি দেওয়া হয়েছিল। বলা হয়েছিল তাদের দখল করা মরিচঝাঁপি হল সুন্দরবন রিজার্ভ ফরেস্টের অংশ, যেখানে তাদের অবস্থান বেআইনি।
কিন্তু মানচিত্র অনুযায়ী তা বেআইনি ছিল না। তাদের আশপাশের দ্বীপবাসীদের বলা হতে থাকে যে মরিচঝাঁপির এইসব শরণার্থী তাদের জীবনে বিপর্যয় বয়ে আনবে, তাদের বিতাড়িত না করলে এই দ্বীপবাসীরা স্বচ্ছন্দে থাকতে পারবেন না। হাওয়ায় ভাসতে থাকলো এই ধরনের বিভিন্ন সংবাদ। বলা হচ্ছিল মরিচঝাঁপিতে একটি আন্তর্জাতিক চক্রান্ত চলছে, সেখানে অস্ত্র প্রশিক্ষণ দেয়া হয়, তারা সুন্দরবনের গাছ কেটে পরিবেশের ক্ষতি করছে। পত্রিকাগুলোকেও বলা হয় সরকারকে সাহায্য করতে। কোনো কিছুতেই কাজ না হলে 1979 সালের জানুয়ারির শেষের দিকে সরাসরি আক্রমণ করে এইসব উদ্বাস্তুদের বিতাড়িত করার সিদ্ধান্ত নেওয়া হয়। 30টি লঞ্চ দিয়ে ঘিরে ফেলা হয় সৌন্দর্যমণ্ডিত এই দ্বীপটিকে। এইসব লঞ্চে অবস্থান করেন সরকারের মোতায়েন করা পুলিশ। বন্ধ করে দেওয়া হয় এই দ্বীপের সাথে বাইরের কোনো স্থানের যোগাযোগ। চালানো হয় কাঁদানে গ্যাস, উপড়ে ফেলা হয় দ্বীপবাসীদের বসানো সুপেয় পানীয় জলের উৎস নলকূপগুলো। যেসব নৌকা দিয়ে দ্বীপবাসীরা বাইরে থেকে খাবার আনতে যান সেইগুলোকে লঞ্চের সাহায্যেই মাঝ নদীতে ডুবিয়ে দেওয়া হয়। চলতে থাকে অর্থনৈতিক অবরোধ। তারপর আসলো সেই কালো দিন, 1979 সালের 31শে জানুয়ারি। উদ্বাস্তুদের উদ্দেশ্য করে প্রথম গুলি চালানো হলো। বাসিন্দাদের মতে 36 জন এই ঘটনায় তৎক্ষণাৎ মারা যান। তৎকালীন বিচারপতি এইসব উদ্বাস্তুদের পক্ষেই রায় দিয়েছিলেন। এতে করে নির্যাতনের পরিমাণ কমলেও দ্বীপটিকে ঘিরে রাখা অচলাবস্থা চালু রাখে সেখানকার পুলিশ। কথাগুলো বলেছিলেন মরিচঝাঁপি বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্মলেন্দু ঢালি। খাদ্য না পেয়ে ঘাস লতাপাতা খেতে থাকে সেখানকার মানুষজন। মানুষের বেঁচে থাকার অন্যতম উপাদান পানীয় বন্ধ করে দেয়া হয়েছিল। অর্থনৈতিক অবরোধ, ক্ষুধা পিপাসায় ক্লান্ত মরিচঝাঁপির নমশূদ্র উদ্বাস্তুরা তাও ঘাস পাতা খেয়ে মাটি কামড়ে পড়েছিলেন। বর্ষার জল ধরে রেখে সেখানকার মানুষ সেই জল দিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় কাজ করতেন, কিন্তু তাদের সেই জলেও রাতে বিষাক্ত দ্রব্য মিশিয়ে দেওয়া হয়েছিল। এতে করে সেখানকার পানীয় ব্যবহারকারী মানুষজন মারাত্মক রোগে আক্রান্ত হয়েছিলেন। খাদ্য আনতে যাওয়া হলে 20 থেকে 40 জন যুবককে গুলি করে মারা হয়েছিল। শুরু হয় হত্যালীলা। বাংলার বিখ্যাত বুদ্ধিজীবী সমাজের কাছে অশিক্ষিত নমশূদ্রদের প্রতি চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তখন গুরুত্বপূর্ণ ইস্যু নয়। তারা চিন্তা করছেন কিভাবে তাদের মদতপুষ্ট সরকার পরের বার গদিটা টিকিয়ে রাখবে। গদি টেকাতে এই নমশূদ্রদের দরকার নেই, দরকার কেন্দ্রীয় সরকারের সাথে সমঝোতা রাখা। প্রায় 5 মাস অবরুদ্ধ করে রাখার পরেও যখন দ্বীপবাসী জীবন বিসর্জন দিয়েও টিকে আছেন, তখন সিদ্ধান্ত নেওয়া হয় সরাসরি এই দ্বীপে আক্রমণ করে তাদের বিতাড়িত করা হবে। 13ই মে 1979 সাল শুরু হয় চূড়ান্ত আক্রমণ। জ্বালিয়ে দেয়া হয় বাসিন্দাদের কুঁড়ে ঘর, জীবন্ত পুড়িয়ে মারা হয় অনেককেই, গ্রেপ্তার করা হয় সেখানকার যুবকদের, আর নারীরা শিকার হন গণধর্ষণের। যাদের নৌকা নিয়ে পালাচ্ছিলেন তাদের নৌকা ডুবিয়ে হত্যা করা হয়। কমপক্ষে 100 থেকে 150 জনকে মেরে ফেলা হয় নদীর জলেই।
3 দিন ধরে তাণ্ডব চালানোর পর 16ই মে 1979 সালের মরিচঝাঁপি উদ্বাস্তু শূন্য হয়। সরকারি হিসেবে সেখানে মোট নিহতের সংখ্যা মাত্র 2 জন। বিভিন্ন হিসাবে দেখা যায় মৃতের সংখ্যা প্রায় 150 জন। কিন্তু তুষার ভট্টাচার্যের ডকুমেন্টারি মরিচঝাঁপি 1978-1979 টর্চার্ড হিউম্যানিটিতে দেখানো হয় অনাহারে মৃত শিশুর সংখ্যা 94 জন, বিনা চিকিৎসায় মৃত শিশুর সংখ্যা 177 জন, ধর্ষণের শিকার হয়েছিলেন 24 জন নারী এবং মৃতের সংখ্যা ছিল 239 জন। দণ্ডকারণ্য থেকে এসে যারা চমৎকার এক জনপদ তৈরি করেছিলেন তাদের মধ্যে 12% আর ফিরে যেতে পারেননি। এখানেই মরে গেছেন, পুড়ে গেছেন কিংবা আশপাশের কোথাও আশ্রয় নিয়েছেন। নারীরা আশপাশের এলাকার পতিতা হিসেবে কাজ শুরু করেছিলেন। ফিরে আসা অনেকেই বসতি স্থাপন করেছিলেন অনিরাপদ রেল লাইনের পাশের খুপড়িতে। বাপদাদাদের মতোই আজও তাদের অনেকেই সমাজের চোখে নিচু পেশায় জড়িত। আর তথাকথিত বুদ্ধিজীবীরা ভুলে গেছেন ইতিহাসের নীরব এক কালো অধ্যায়কে, যে অধ্যায়ের কারণে তারা হতে পারেন প্রশ্নবিদ্ধ। ক্ষমতায় গিয়েও মানবতাবাদীদের এহেন আচরণ মানুষের মননের বহুরূপিতা প্রমাণ করে। ক্ষমতায় টিকে থাকার জন্য তখন মানবতাকে বলি দিতে হয়, যে মানবতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে এসেছেন এতকাল। তথ্যগুলি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।